হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও সেই অভিজ্ঞ শিকারীর মাছ হিট। দেখা যাক, দেখতে পাচ্ছেন কাতলা মাছ শিকার করেছেন শিকারী ভাই। চমৎকার ওয়াশ কাতলা মাছটির। আবার মাছটি বডি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিগ সাইজ কাতলা মাছ দেখতে পাচ্ছেন, দারুণ সাইজ কাতলা মাছটি
ও তাহলে ভাই আমি দোকানে নাই তো।
রাখেন রাখেন।
এখন আব্বা তো দোকানে নাই।
দেখতে পাচ্ছেন, বিগ সাইজ কাতলা মাছটি।
আপনার ভাই
সেই মাছটি পালকিতে করে চলে যাচ্ছে, আকাঙ্ক্ষিত মাছটি, সেই বিগ সাইজ কাতলা মাছটি আবারও শিকারি বডি হিট করেছেন। পরপর দুইটি কাতলা শিকার করলেন শিকারি ভাই। দেখতে পাচ্ছেন মাছ ঘাড়ে করে চলে যাচ্ছে। চমৎকারভাবে শিকার করলেন মাছটি
অত দাঁড়ান থাকলে আমি ছবি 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 আসবে তো দাঁড়ায় না থাকলে
শিকারি ভাই। দেখতে পাচ্ছেন, হুম হুম দারুণ সাইজ একটি কাতলা মাছ শিকার করেছেন। দেখতে পাচ্ছেন সেই কাতলা মাছটি বিগ সাইজ আমাদের।
আমি ফাঁক করি একটু তুলি। দেখেন ভাই, আমি ফাঁক করেছি ভাই।
দেখতে পাচ্ছেন মাছটিকে এখন নেটের মধ্যে রাখা হচ্ছে। দারুণ সাইজ কাতলা মাছটি। আমাদের এই যে সদ্য বড় ভাই, আমাদের সেই বড় ভাই, সবাই ভালো থাকবেন। আর এই দেখতে পাচ্ছেন পুকুরটি দারুণ পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে। আজকে বায়া ডাঙ্গিপাড়া রাজীব ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা টিকিটে দুই দিন ব্যাপী মৎস্য শিকার উৎসবটি চলছে। অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা আগত আজকে এখানে মৎস্য শিকার উৎসবে। চমৎকারভাবে মাছ শিকার চলছে। তো পরবর্তী ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই যে, এই যে, এই যে, এই যে।
সারাদিন পরে একটা মাছ পেয়েছে, আবার টাইনে ধরবে নাকি? চল যাক মাছ, তাও খেলা না।
সতীনের অভাব নাই তো আপনার গো।
মির্জা মাছ, বড় মাছ, কেজির উপর হবে।
কাতল
এই তো
কাতল
মির্জা মাছ।
কাতল।
উঠে যাও উপরে।
দুই নম্বর পড়েছে। এবার এবার হলো ফাইন।
বাঁধিয়ে দিচ্ছে বারবার।
না মাছ আপনি মারতে দিবে না তারা।
এবার ঠিক আছে।
এই এবার
ময়দা আছে এবার।
মারেন আর তিন পাঁচ মারেন। থন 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 সাব্বাস, তিন পাঁচ।
ডুবে চলে যাবে।
এর মিড়কে চোখ মানে
শালা আমি তো এমনি বললো ঝাপসা দেখছি।
আপনার চোখ মানে কি বলবো?
নাই খাই মাছ।